নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছে ধাক্কা পিকআপ ভ্যানের, মৃত্যু হলো একজনের। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন একজন। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের মেটেলি ব্লকের চালসা সংলগ্ন মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালের সামনে জাতীয় সড়কের উপরে। মৃত যুবকের নাম রকি ওরাও, বাড়ি কিলকোট চা বাগানে। জানা গেছে, বৃহস্পতিবার রাত প্রায় এগারোটা নাগাদ একটি খালি পিকআপ গাড়ি মঙ্গলবাড়ির দিকে থেকে চালসার দিকে দ্রুত গতিতে আসছিল। সেই সময় পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে হাসপাতালের সামনে জাতীয় সড়কের পাশে থাকা একটি বড় কাঁঠাল গাছে ধাক্কা মারে। গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। বিকট আওয়াজ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে এসে গাড়ির চালক এবং গাড়িতে থাকা আরেকজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক গাড়ির চালককে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে মেটেলি থানার পুলিশ এসে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যায়। দেহটি ময়না তদন্তের জন্য জলপাইগুড়িতে পাঠানো হবে বলে জানায়।
দেখলাম, আমি আসার সময় বাড়ি থেকে এসেছিলাম, রাস্তার সাইড হয়ে গেলাম, পেছনে দেখছি গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি চলছিল। তো গাড়ি দেখে আমি সাইড হয়ে গেছিলাম। তো সাইড হওয়ার পরে কিছুক্ষণের মধ্যে দেখছি যে একটা ডান মানে বাঁ দিকে একটা গাড়ি চাপছিল।
আচ্ছা
কিছুক্ষণে দেখলাম যে ওটা পুলিশের গাড়ি। তার পেছনের গাড়িটা পুলিশের গাড়ি খুব কন্ট্রোল করলো, সাইড দিয়ে দিল।
আচ্ছা,
তারপরে এই গাড়িটা সোজা কন্ট্রোল মানে দিশা নিয়ন্ত্রণ হারিয়ে সোজা কাঁঠাল গাছে মেরে গাড়িটা শেষ।
কোন জায়গা থেকে আসছিল এই গাড়িটা? কোন দিক থেকে?
গাড়িটা আসছিল মঙ্গলবাড়ি সাইড থেকেই, চাষার দিকে আসছিল।
মঙ্গলবাড়ির সাথে চালসার দিকে। কোন জায়গাটায় হয়েছে এই ঘটনাটা?
এটা মঙ্গলবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কাছে, গেটে, একদম গেটে।
আপনার নাম?
আমার নাম সুমন মাইতি,
কোন জায়গায় বাড়ি?
মঙ্গলবাড়ি।